এসআইআর এর চক্রান্তের বিরুদ্ধে পানিহাটিতে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। আর এই এসআইআর এর আতঙ্কে পশ্চিমবঙ্গে বেশ কয়েকজনের মৃত্যুর অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা রাজ্য জুড়ে আন্দোলনের নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে দলের পক্ষ থেকে। সেই মতো পানিহাটিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো প্রতিবাদ সভা। এই দিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ, কামারহাটির বিধায়ক মদন মিত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী তন্দ্রা ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব এবং যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ও মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের প্রতিবাদ সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কড়া ভাষায় আক্রমণ করেন রাজ্য তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার।
আবার বুথ লেভেল অফিসার বিএলওদের ভয় দেখাচ্ছে, এফআইআর করে দেবো, জেলে ভরে দেবো, চাকরি খেয়ে নেব। জানো, কেন্দ্রীয় সরকারে আছি, বিএলও আত্মহত্যা করেছে। কারণ হাজার হাজার লোকের মধ্যে একজন দুজনের সহনশীলতা সেই জায়গায় হয়, তারা ভীত হয়ে ওঠে, মনের মধ্যে সেই চাপ নিতে পারে না। এই সমস্ত মৃত্যুর জন্য দায়ী কে? এই সমস্ত মৃত্যুর জন্য পশ্চিমবঙ্গ হিসেব নেবে, ওই গদ্দার অধিকারীর কাছ থেকে হিসেব নেবে। 26-এ ঝেঁটিয়ে এই সমস্ত বাদ দিয়ে দিতে হবে। অনেক মলমূত্র পশ্চিমবঙ্গ থেকে বাদ দিতে হবে। তার মধ্যে একজন থাকবে একটা নোংরা, যেটাকে ঝেঁটিয়ে বার করতে হবে, সেটা হচ্ছে গদ্দার অধিকারী। তাদের দলেরই একজন নেতা দেখি বলছেন, তিনি আগে এই বিজেপি দলের ভালো পোস্টে ছিলেন, এখন নতুন বিজেপিতে জায়গা পাচ্ছেন না, আরএসএসও করেন। তিনি বলছেন 30টাও আসন পাবে না। তাকে জিজ্ঞেস করছে, আপনি কেন বলছেন সায়ন্তন বাবু? সায়ন্তন বসু নাম, 30টা আসনও পাবে না। বলছে কেন বলছেন? বলছে এমনিতেই সংগঠন নেই, তারপর এসআইআর, পালাবে কোথায়? নিজের দল নিয়ে বলছে।
আর পরশুদিন আমাকে টিভি স্টেশন থেকে ফোন করে বলছে, একটা রিয়াকশন দেবেন জয়প্রকাশ বাবু। আমি বললাম, কিসের উপরে? বলে, সুকান্ত মজুমদার বলেছেন এসআইআর না হলেই ভালো হতো। আপনারাও শুনেছেন, এসআইআর না হলেই ভালো হতো। আমরা বলছি ভালো কি খারাপ জানি না, এসআইআর থাকলেও জিতবো, না থাকলেও জিতবো। যেভাবেই ভোট হোক না কেন, যে লিস্টেই ভোট হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বিজেপির ভরাডুবি থেকে বিজেপিকে কেউ বাঁচাতে পারবে না। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার পদ হারাবার থেকে কেউ আটকাতে পারবে না। আমরা বলেছিলাম যে 30-এর নিচে নামাতে হবে বিজেপিকে, কারণ তাহলে না বিরোধী দলের তকমা থাকবে, না বিরোধী দল নেতা থাকবে, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।